প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MCB টিভির আজকের বিশেষ প্রতিবেদনে তুলে ধরছি ম্যাক্স পাওয়ার মশার কয়েল নিয়ে। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে মশা মারার জন্য সিটি কর্পোরেশন থেকে শুরু করে সবাই অনেক চেষ্টা করে, আর একটা কোম্পানি চেষ্টা করে, সেটা মশার কয়েল যারা বানায়, সেই ম্যাক্স পাওয়ার কয়েল ফ্যাক্টরিতে চলে আসলাম। মাননীয় চেয়ারম্যানের সাথে আজকে কথা বলবো। এই যে আপনারা ম্যাক্স পাওয়ার কয়েল তৈরি করছেন, বিভিন্ন দোকানে বা সারা বাংলাদেশের ডিলার আপনারা দিয়েছেন, তো এই কয়েল সম্পর্কে একটু জানতে চাই, এর গুণগত মান সম্পর্কে প্লিজ।
আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের ডিপো, ডিস্ট্রিবিউটর এবং যারা সর্বোপরি যারা কনজিউমার, যারা ভোক্তা রয়েছেন, সকলকে আমার সালাম। আসলে একজন উদ্যোক্তা যখন যে কোনো একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসেন, সেই প্রোডাক্টটা তার সন্তানের মতো সে মানুষ করার চেষ্টা করেন। সেই হিসাবে আমাদের এই ম্যাক্স ডিস্ট্রিবিউশনের এই যে প্রোডাক্ট, ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের যে মশার কয়েল, আমরা শুরু থেকেই সারা বাংলাদেশে চেষ্টা করেছি যে কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টটাকে বাজারে দেওয়া, যাতে ভোক্তা কোনো একটা প্রোডাক্ট যদি ভোক্তা বা কনজিউমার যদি সেই প্রোডাক্টটা কিনের পর যদি দেখে যে সেটার ফলাফল ভালো, আসলে সেই প্রোডাক্টটা সে সেকেন্ড বার আবার কিনবে। তো সেই অনুযায়ী আমরা মার্কেট থেকে সমগ্র বাংলাদেশি ভোক্তার কাছ থেকে আমরা আল্লাহর রহমতে আশানুরূপ সফলতা পেয়েছি। সেই সাথে যারা এখনও অন্যান্য ভোক্তা যারা রয়েছেন, তাদের কাছে আমি প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসাবে আমি বিনীত অনুরোধ করব, আমাদের প্রোডাক্ট একবার কিনে আপনারা যাচাই করে দেখুন আসলে আমাদের প্রোডাক্টের মান কেমন। আমার বিশ্বাস, আমার এই প্রোডাক্ট যদি আপনারা একবার ক্রয় করেন, পরবর্তীতে কন্টিনিউ আপনারা এই প্রোডাক্ট ক্রয় করবেন। আমরা এই প্রোডাক্টের মানকে মানে বাজারে কম্পিটিটর যে অন্যান্য ব্র্যান্ড আছে, সেই প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ডের সাথে আমরা এটা বলতে পারবো যে আল্লাহর ইচ্ছায় সেই মানটাকে আমরা ধরে আমরা এই প্রোডাক্ট বাজারজাত করতেছি। আপনারা এই ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের মশার কয়েল সবাইকে কেনার জন্য আমি অনুরোধ করছি।
যে আপনার এই যে ম্যাক্স পাওয়ার কয়েল, আপনি তো ম্যানেজমেন্টে আছেন, সারাক্ষণ আপনি এই কোম্পানিটাকে মার্কেটিং করার জন্য বা পুরো ফ্যাক্টরিটা ম্যানেজমেন্টে আছেন, তো একটু মশার কয়েলটা সম্পর্কে জানতে চাই, গুণগত সম্পর্কে, এবং কিভাবে এই বাজারজাত করছেন এবং কিভাবে এটা মার্কেটিংয়ে এত সুনামধন্য পজিশনে আপনি আছেন, প্লিজ।
জি জি। আমি ম্যাক্স পাওয়ার ডিস্ট্রিবিউশনের ম্যানেজিং ডিরেক্টর। আমাদের ম্যাক্স ব্র্যান্ডের মশার কয়েল বাজারজাত করছি। আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি অটো মেশিনের আমরা গুণগত মান আমাদের সম্পর্কে বলতে চাই যে বাজারে অনেক পদেরই কয়েল পাওয়া যায়, ঠিক আছে। বর্তমানে চ্যালেঞ্জিং মার্কেট, সেক্ষেত্রে আমরা ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডে আমরা দীর্ঘ দিন যাবৎ বাজার করছি। সেক্ষেত্রে বাজার থেকে ফিডব্যাক ভালো পাচ্ছি বিধায় গুণগত কারণেই বাজার থেকে ফিডব্যাক ভালো পাচ্ছি। আমরা পরিমাণ মতো কেমিক্যাল দেই কেমিস্টের মাধ্যমে দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করছি। আর ব্যবসায়ীদের উদ্দেশ্য বলবো যে আমাদের সাথে ব্যবসা করতে হলে অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে এবং ডিলার আছে। যে যে জায়গায় আমাদের ডিলারগুলো নাই সে যে জায়গায় আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। আপনারা অল্প দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমাদের প্রোডাক্টটা অল্প দিয়েই নিয়ে অল্প কিছু নিয়েই আপনারা দেখতে পারবেন মান সম্পর্কে এবং বাজার সম্পর্কে। আমাদের ম্যাক্স কয়েলের পাশাপাশি আরও প্রোডাক্ট আছে। আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে, একটা হচ্ছে ইগলু ম্যাক্স, যে বাজারে ব্যাপক একটা মার্কেট আছে, নাম আছে ইগলু ম্যাক্স। আর একটা আছে নিম পাতা, আসল নিম পাতা, আপনারা দেখে নেবেন, লাল কাঠ আসল নিম পাতা। আমাদের এটা কিন্তু আসল নিম পাতা, অনেক আছে নিম পাতা বাজারে অনেক পদের আছে, কিন্তু আমাদেরটা আসল, লেখা আছে আসল নিম পাতা। তারপরে আছে ম্যাক্স, হলুদ কালার, এটা 10 টাকা দামের ম্যাক্স পাওয়ার। আর আছে ব্ল্যাক, 10 টাকা দামের ব্ল্যাক। এটা পাশাপাশি আর একটা কয়েল আমাদের ব্যাপক চাহিদা, চায়না কয়েল, বামা, চায়না কেমিস্ট বামা। এটা হচ্ছে কেমিস্ট বামা চায়না কয়েল, বাটি বুটি করা, ভিতরে একবারে সব কমপ্লিট ইনটেক থাকে এই কয়েলটা। ব্যাপক একটা মার্কেট বাজারে, আর লাভও ভালো এই কয়েলটা।
যদি কোনো বেকার যুবক বা ছাত্র পজিশনে আছে, অল্প পুঁজিতে যদি বিজনেস করতে চায়, সর্বনিম্ন কত টাকা তার বাজেট করতে হবে?
সর্বনিম্ন আমাদের ওখানে 20 কার্টন মাল নিয়ে যদি ব্যবসা শুরু করতে পারবে, 20 কেজি 20 কার্টন মালের দাম হয়তো 15,000 টাকা আসবে তার, ঠিক আছে। 15,000 16,000 টাকার মধ্যে ইনভেস্ট করি উনি, হ্যাঁ হয়ে যাবে, উনি ব্যবসা সফল হবে আশাবাদী।
হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
আর ওই ক্ষেত্রে আমাদের যত সাপোর্ট দেওয়ার দরকার আমরা সাপোর্ট দেবো, তাকে হেল্প করব, সেই সুযোগটা আমরা দিব।
ধন্যবাদ আপনাকে। দেখলেন ম্যাক্স পাওয়ার মশার কয়েল বিশেষ প্রতিবেদনটি। একটা বিশেষ মেসেজ অন্তত পাওয়া গেল যে যুব সমাজে অনেক বেকার সমস্যা আছে, ছাত্র সমাজে আছে, বা অনেক বেকার ব্যক্তিবর্গ আরও আছেন যারা অল্প পুঁজিতে বিজনেস করে একটু ভালোভাবে বেঁচে থাকা যায়। তো এই সুযোগটাও এই ম্যাক্স পাওয়ার কয়েল ফ্যাক্টরির বা এই কোম্পানির মাননীয় চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর দুজনেই এই সুযোগটাও রেখেছেন। তো বেকার ভাই ও বোনেরা যারা আছেন, যে যেখানে আছেন বাংলাদেশের, কুরিয়ার সার্ভিস মাধ্যমে বা আপনারা নিজেরা এসে হলেও ঘুরে গেলেন এবং ব্যবসা স্টার্ট করতে অল্প, সেটা ৫,০০০ টাকা থেকে হোক, ৩,০০০ টাকা থেকে হোক, আপনার সাধ্য অনুযায়ী এক কার্টুন মাল দিয়ে হোক, তাহলে কেমন হয়? ভালো হয় নিশ্চয়ই। কারণ কাজ করেই বেঁচে থাকতে হবে। সেই লক্ষ লক্ষ টাকা বিজনেস চিন্তা নয়, অল্প হাজার হাজার টাকায় 2-4-5 হাজার টাকা থেকে শুরু করে স্টার্ট করেন, এক সময় 2 কোটি টাকার মালও আপনার কেনা সম্ভব। তো ম্যাক্স পাওয়ার কয়েল এই দিয়ে শুরু হোক আপনার বেকার সমস্যার সমাধান। এবং যারা ডিলার নিতে চান 64টি জেলা বাংলাদেশে, যে জেলা থেকে আপনারা নিতে চান কুরিয়ারে মাল চলে যাবে। আমরা একটু আবার এই ঠিকানা বা কিভাবে যোগাযোগ করবেন সেই হটলাইন আমরা আমাদের ম্যানেজিং ডিরেক্টর বলে দিচ্ছে। একটু আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু প্লিজ বলুন।
আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য আমাদের ঠিকানা ঢাকা সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন। আমাদের জায়গায় এসে আমাদেরকে ফোন দিবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01792213714, 01792213714। আরেকটা নাম্বার হচ্ছে 01917339228। এই নম্বরে এসে ফোন দেবেন। ফোন দিলে আমরা সাথে সাথে আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। তো দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। আপনাকে ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। থাকবেন সব সময় ভালো একটি কয়েল। আপনারা যেহেতু আজকে কয়েলের সাথে পরিচয় হলেন, ম্যাক্স পাওয়ার কয়েল, এই কয়েল যে কোনো দোকানে চাইবেন না, যদি পাওয়াও যায় তারপরও এক দোকানে না এক দোকানে পাওয়াই যাবে। প্রত্যেক দোকানে দোকানে যেহেতু আমরা বলছি একসময় পৌঁছে যাবে। ম্যাক্স পাওয়ার কয়েল মনে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ম্যাক্স পাওয়ার মশার কয়েল ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশে। হটলাইন 01684380970।